Hello friends, আমি অর্পণ। তো আজ সাদা রঙের পৃথিবী সিনেমার ট্রেলার রিভিউ করব। তো ট্রেলারটা কীরকম লেগেছে আমার? তো দেখো বন্ধুরা, রাজর্ষি দের one of the best project হতে চলেছে এই সাদা রঙের পৃথিবী এই সিনেমাটা। তার কারণ প্রিভিয়াস যে সিনেমাগুলো রয়েছে রাজর্ষি দের, আমি খুব ভালোবাসি তার সিনেমা দেখতে। একটু অন্য টাইপের সিনেমাগুলো হয়, নামগুলো একটু বড় বড় হয়। যেমন যদি আবার কাঞ্চনজঙ্ঘার কথা বলি, তোমরা অনেকেই দেখেছো সিনেমাটা, কি অসাধারণ একটা সিনেমা তিনি বানিয়েছিলেন। তার আর একটি সিনেমা ছিল পূর্ব পশ্চিম দক্ষিণ উত্তর আসবেই, সেই সিনেমাটাও কিন্তু একটা অসাধারণ কাজ ছিল তার। সুতরাং এই কাজটা নিয়েও প্রচণ্ড আমি এক্সাইটেড। একটি পরিবেশকে কেন্দ্র করে, একটি এলাকাকে কেন্দ্র করে, যেটা বেনারসে দেখানো হয়েছে, ওমেন্স ট্রাফিকের ওপরে যে র্যাকেটটা চলছে, কিছুটা আমরা আবার প্রলয়ের সাথে মিল পেতেই পারি, বাট এটা একটু অন্য টাইপের করা হচ্ছে। তার কারণ এখানে যে জিনিসপত্রগুলি দেখানো হয়েছে সেগুলো কিন্তু অনেকটাই নতুনত্ব লেগেছে। যেমন যাদেরকে, যে সকল মহিলাদের কিডন্যাপ করা হচ্ছে, তাদের মানে যে শাড়িটা, যে পরনে যে পোশাকটা থাকে সেটা কিন্তু সাদা থাকতেই হবে, এরকম একটা ব্যাপার, একটা নিয়ম রয়েছে। ট্রেলারটা দেখে যেটা বুঝলাম, এবং সেখানে স্পষ্টভাবেই জানানো হয়েছে যে সেখানে কিন্তু লাল রঙের কোনো শাড়ির অ্যালাউ নেই। অর্থাৎ যে বা যারা এই র্যাকেটটা, র্যাকেট সিস্টেমটাকে চালনা করছেন, এর সাথে যুক্ত রয়েছেন, এই ক্রাইমটা যারা যারা চালাচ্ছেন, ইনভলভ রয়েছেন যে সমস্ত মানুষেরা, তাদের কিন্তু একটাই বক্তব্য, একটা কন্ডিশন রয়েছে, একটা শর্ত রয়েছে যে এইখানকার মহিলাদের সাদা পোশাক পরে থাকতে হবে, বা যারা যারা কিডন্যাপ হচ্ছে বিধবারা। সুতরাং বুঝতেই পারছি একটু অন্যরকম ফ্লেভার কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং ট্রেলারটায় প্রত্যেকটা স্টারকাস্ট বলি, মানে মাল্টি স্টারের মুভি একটা অবশ্যই। পুরুষ বলতে আমরা দেখলাম Arindam Sil রয়েছে, এছাড়া আমাদের শান্তিলালের ছেলে ঋতব্রত রয়েছেন, এছাড়া মহিলাদের মধ্যে যদি বলি Srabanti Chatterjee, oh my goodness, what a performance. Srabanti Chatterjee যে শুধুমাত্র একজন কমার্শিয়াল নায়িকা নয়, ওনার মধ্যে যে ভার্সেটাইল অ্যাক্টার্সের বিভিন্ন রকম গুণ রয়েছে সেটা বোধহয় আবার প্রমাণ হয়ে গেল। আমরা কাবেরী অন্তর্ধানে দেখেছিলাম কাবেরীর চরিত্রটা, কি শান্ত কুল কাম একটা ক্যারেক্টার তিনি প্লে করেছিলেন। এছাড়াও শ্রাবন্তীর আরও কিছু বেশ কিছু কিন্তু কাজ রয়েছে বন্ধুরা, সেগুলো দেখলে বোঝা যায় যে Srabanti Chatterjee কিন্তু যে সে মাপের অভিনেত্রী নয়। রিসেন্ট আসতে চলেছে, যেটা শুটিং চলছে দেবী চৌধুরানী, তোমরা জাস্ট দেখো সিনেমাটা, যে কী লেভেলের তার পারফরমেন্স, কী লেভেলের তার দাপটের সাথে অভিনয়, কী লেভেলের তার অস্ত্র চালনা, সমস্ত কিছু সেটা তোমরা দেখতে পাবে, প্রত্যক্ষ করতে পারবে।
আউটস্ট্যান্ডিং একজন অ্যাক্ট্রেস Srabanti Chatterjee, এবং তার দুটো লেয়ার্স, দুটো দিক রয়েছে এই সিনেমাটার মধ্যে। আলটিমেট সে ভিলেন নাকি সে ভালো কাজ করবে এন্ড অফ the day, সেটা কিন্তু বোঝার জো নেই। এবং সবচেয়ে বড় কথা, Srabanti-র কিছু কিছু গরম গরম কিছু ডায়লগস রয়েছে এই সাদা রঙের পৃথিবীর সিনেমাটার মধ্যে, যেটা ট্রেলার দেখে আমরা স্পষ্টত দেখতে পেলাম। দারুণ লাগছে শুনতে। একটা ডায়লগ আছে, বলবো না ডায়লগটা, ঠিক আছে, মানে তোমরা জাস্ট ট্রেলারটা দেখো, আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো অবশ্যই। বস ফাটিয়ে দিয়েছে শ্রাবন্তী, ঠিক আছে। এছাড়া দেবলীনা রয়েছে, আরও অনেকে রয়েছে, তোমরা সবাইকে চেনো, সিরিয়াল আর্টিস্ট অনেকে রয়েছেন। সো একটা মাল্টি স্টারের কিন্তু সিনেমা, এবং আমার মনে হয় Srabanti-র এই সিনেমাটায় জাস্ট মানে আগুন ধরিয়ে দেবে এই সিনেমাটায় শ্রাবন্তী। এবং যেসব সিনেমা জিনিসপত্র তোমরা খানিকটা হলেও এই সিনেমাটা রাজকাহিনীর সাথে মিল পেতে পারো, খানিকটা ছায়া দেখতে পেতে পারো, রাজকাহিনীর মতো কিছু কিছু জিনিস থাকতে চলেছে, মন্টু পাইলটের মতো কিছু কিছু সিনস তোমরা খুঁজে পেতে পারো। সাহেব বিবি গোলাম সিনেমাটা যারা যারা দেখেছো তার সাথে কিছুটা হলেও হালকা একটা লেয়ার্স মিল পেতে পারো। বাট এই সিনেমাটা কিন্তু দারুণ সিনেমা হতে চলেছে। ট্রেলারটা আমার খুব প্রমিসিং লেগেছে, অসাধারণ লেগেছে, এবং আমি চাই এই সিনেমাটা ওয়ার্ক করুক সিনেমা হলে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এই ট্রেলারটা দেখেছো সাদা রঙের পৃথিবী, তোমাদের কেমন লেগেছে, তোমাদের অনুভূতিটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয় তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। তো টাটা।